নমস্কার, আমি পূজা, আর এই ছোট্ট সংসার আর রুদ্রকে নিয়ে আমার প্রতিদিনের এক নতুন লড়াই শুরু, আর অনেক অনেক ভালোবাসা। আজ সকাল থেকে যা যা করছি, মানে রান্না করা, ঘর পরিষ্কার, ঠাকুর দেওয়া, সব কিছুই তোমাদের সাথে ভাগ করে নেব। তোমরা পাশে থাকলে সব কিছুই সম্ভব। আশা করব তোমরা সবাই পাশে থাকবে আমার, কারণ এই মা ছেলের গল্পটা তোমাদের মতোই একেবারে নিজে। তো দেখো, আমি সকালবেলা তো উঠে গিয়েছি, উঠে গিয়ে এখানে পুজো দিতে বসে গেছি, আর জেঠিমা রুদ্রকে আমার কাছে বসিয়ে দিয়ে গেল। তো দেখো তাড়াতাড়ি করে আমি পুজো করে নিলাম, আর জেঠিমা বাইরে সামান্য কিছু কাজ ছিল, তো সেইটাই জেঠিমা করছিল। তো তাড়াতাড়ি করে আমি পুজো টুজো দিয়ে নিলাম। পুজো টুজো দিয়ে নিয়ে আর দেখো এখানে এসে গেছি আমি টিফিন করতে। টিফিন একটা বড় দায়িত্ব, সবার ঘরেই এই টিফিনের দায়িত্বটা মাদের যে সামলাতে হয় তারাই একমাত্র জানে যে কতটা দায়িত্ব। তাও দেখো, আমি তো আগে তো সব ম্যাগি খেয়ে নিতাম তোমরা জানতে, কিন্তু জেঠিমা আসার পর থেকে আমরা প্রতিদিনই নয় রুটি, পরোটা, লুচি এইগুলোই খেয়ে থাকি। তো আজকে আমি করব পরোটা, আর ঘুগনি তো ছিলই, তোমরা তো জানোই। তো এই পরোটা আর ঘুগনি আজকে আমাদের টিফিন। তো আমি তো টিফিন টিফিন খেয়েই কাজে বসে গেছি, আর জেঠিমা ওখানে টিফিন খাচ্ছে, আর আমার ছেলেকে দুধ খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ছেলে ওখানে ঘুমাচ্ছে। তো দেখো আমি তাড়াতাড়ি করে টিফিন টিফিন খেয়ে আর এইদিকে চলে এসেছি হচ্ছে শাড়ি পিকো করবো বলে। শাড়িগুলো দেখো আগে তাড়াতাড়ি করে কেটে নিলাম, প্রায় 10-12টার বেশি শাড়ি এখন আমি পিকো করব। তো শাড়িগুলো কেটে এর মাঝে আমার ছেলে উঠে গেছে, সেই জন্য এখন করছি পিকো। তার আগে ছেলে ঘুমাচ্ছিলো বলে শাড়িগুলো কেটে রেখেছিলাম। তো তারপরে দেখো পিকো টিকোগুলো করে টোরে নিয়ে আর এখন আমি এসেছি রুদ্রকে খাওয়াতে।
তো দেখো আজকে খাওয়াবো রুদ্রকে ফার্স্ট টাইম হচ্ছে এটা কি পেঁপে। ফার্স্ট টাইম এই যে পেঁপে সিদ্ধ, এর আগে কখনো আমি রুদ্রকে পেঁপে সিদ্ধ খাই না, আজকেই ফার্স্ট টাইম ওকে পেঁপে সিদ্ধ খাওয়াবো। আর এই যে কুসুম রয়েছে, আর সাদা একটুখানি নিয়েছে, একদম অল্প একটু, আর ভাত আর ঘি। এখন এই আমার বেটাকে খাওয়াবো, শুধু খেলে হয়, এইটাই হচ্ছে ব্যাপার। আমি তো প্রতিদিনই খাওয়াবো বলে নেই, তারপরে অর্ধেকের বেশি জিনিস ফেলে নেই,
ঘর সাজাও।
আরে নিয়েই তো খাবে তো, প্রতিদিন তো দিতে হবে, ওরা খাবে না বলে কি না দিলে কি প্র্যাকটিস হবে? আমি ওই গোটা গোটাই দেখো এইরকম যেরকম আমি খাই। আজকে হচ্ছে আমারও প্রিয় খাবার পেঁপে সিদ্ধ, ডিম সিদ্ধ, ঘি, ভাত। বাবু আমার প্রিয় খাবার তোকে দিচ্ছি, ওই দেখবে ওখানে মশাটা কামড়ায়, তখন কিন্তু দুটো মশা দিয়েছে কামড়ে। হ্যাঁ না কি বাবা, প্রথমেই মুখ ঘুরে নিচ্ছে, প্রথমেই দেখো মুখ ঘুরে নিচ্ছে, কেন মুখটা ঘোরাচ্ছে শুধু দেখো একবার দেখো।
আমার বাদনা কই?
এই না নিল তো, কেনা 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 কেনা।
তুমি একটু বেশি করো।
তো চলো খাইয়ে দিই এখন। খাওয়া দাওয়া এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে 12টা 5। খাওয়াতে খাওয়াতে যে কতক্ষণ লাগে কোনো ঠিক নেই, 12:45 বেজে, 1টা বেজে যেতে পারে। কালকে এখানে একটা মশা কামড়েছে, আজকে সকালবেলা এখানে খাওয়াচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, পিঠে দুটো মশা কামড়েছে, শুয়েছি ওখানে একটা মশা কামড়েছে, ঘরে এত মশা। সেই এগুলো কিনেছিলাম যেগুলো তোমাদের দেখাচ্ছিলাম, ওই কি বলে ওই মশা মারার যে এগুলো থাকে, চিপকাগুলো থাকে, ওইগুলো কিনেছিলাম, কিচ্ছু হয় না। ওই তো লাগিয়ে রেখে আমি জানি ওটা লাগিয়ে রেখে যে মশা কামড়া শুয়েছি, এ কাঁদতে দেখে এসে উঠে দেখি মশা কামড়াচ্ছে একটা। হ্যাঁ বাবু সর, ভাত খা।
রুদ্রকে খাইয়ে দিয়ে জেঠিমা এখানে দেখো ওকে ঘুম পাড়াচ্ছে কোলে কোলে নিয়ে, ও কিন্তু ঘুমাচ্ছে না, মানে জেঠিমা দোল দোল দিচ্ছে। আর আমি এইদিকে চলে এসেছি, যে শাড়িগুলো তখন পিকো করলাম ওইগুলোই ভাঁজ করতে। তো তাড়াতাড়ি করে দেখো শাড়িগুলো সব আমি ভাঁজ করে নিচ্ছি। তো ভাঁজ টাজ করলাম, করার পরে শাড়ির যে পাড় ছিল সেগুলো ব্যাগ মানে একসঙ্গে রেখে প্যাকিং করে নিলাম। প্যাকিং করে আমিও খাওয়া দাওয়া করে নিলাম, জেঠিমাও খাওয়া দাওয়া করে নিল। খাওয়া দাওয়া করার পরে এখন দেখো আমি রেডি হয়ে গিয়েছি, কিছুটা কাজ করলাম। আর এই যে শাড়িগুলো ভাঁজ করতে করতেই কিন্তু আমি আজকে রান্নাটা সেরে নিয়েছি, যাতে সময় নষ্ট না হয়। তো তারপরে দেখো আমি কিছুটা কাজ করলাম, করার পর এখন রেডি হয়ে গেছি বৌদির বাড়িতে যাব বলে।
এখন বাজে হচ্ছে 5টা, আর আমি এখন যাচ্ছি বৌদিদের বাড়িতে। আর এই যে শুরু করে দিয়েছে, যেই দেখেছে আমি বেরোচ্ছি, যা
খুলবো এটা, খুলবো মিস করে।
কি করবে ও ইস করেছে, খুলে দাও, আমি ক্যামেরা সরে নিচ্ছি। জেঠিমাকে বলে রেখেছি, বলি আমার হচ্ছে যখন প্যান্ট খুলবে আমায় বলবে, আমার আবার নাহলে তো আবার ভিডিওতে আবার টাকা দেবে না, ভিডিও আবার উড়িয়ে দেয়। ফেসবুক তো বন্ধ করে, মানে ফেসবুক ওড়ায় না, কিন্তু ইউটিউব আবার ভিডিও উড়িয়ে দেয়। তো চলো আমি বেরিয়ে পড়ি তাড়াতাড়ি করে।
তো এই যে তাড়াতাড়ি করে বৌদির বাড়িতে চলে গেলাম। বৌদি আজকে কাজ করে রাখিনি, কারণ বৌদিদের একটা আত্মীয় মারা গিয়েছে, তো সেই জন্যেই সবাই বাড়িতে এসেছিলো বলে বৌদি কাজ করতে পারেনি। তো ওই ব্লাউজটা দিয়েই আমি বাড়ি চলে এলাম।
দেখেছো এই বেটা কী করছে দেখো,
আমি রাজা রাজা রাজা, আমি রাজা।
দেখেছো? যেই আমি জেঠিমা মাথায় এরকম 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 করে করে পুরো ঘুম, আমার গলাটা শুনেছে উঠে গেছে পুরো সঙ্গে সঙ্গে, উঠে আর থাকবে না। একটা হাসি দেখে আমার বদমাইশি হাসি দেখো, বদমাইশি করে হাসছে।
মা
তাই রুদ্র
তোমাদের কিছু দরকার লাগলে রাজার কাছে আসো, সাহায্য পাবে।
নাম, পেট থেকে নাম, পেট থেকে নাম, পেটে লাগে না, পেটে লাগে না, তুই বড় হয়ে গেছিস না কিরে? ওই পেটে বসে বসে খেলবে, ওর খুব আনন্দ, পেটে এরকম বসে বসে খেললে। বাবা পেটে বসে রাখা যায় সবসময় এরকম আগে, পেটে কী করে বসে রাখবে বলো তো?
তোমাদের কিছু দরকার আছে রাজার কাছে আসো,
এই যে রাজার কাছে আসো,
রাজার কাছে আসো, রাজা তোমাদের সাহায্য করবে।
নিয়ে রাজার নাক একদম চ্যাপটা করে দেবো, যা আছে রাজার নাক আরো চ্যাপটা করে দেবো মেয়েদের একেবারে।
রাজার কাছে আসো, রাজা তোমাদের অনেক কিছু উপকার করবে।
রাজা এখন মাথা খারাপ করে দিচ্ছে, রাজা এখন নামবে নিচে, তাই জন্য। তো দেখো আজকে বৃষ্টি দিনে জেঠিমা আমাকে দিয়েছে ভুট্টা পুড়িয়া, দেখো খাবে না, এখন বেদানা খাবে। হ্যাঁ আমার ছেলে, লেংটু, আমার ছেলেকে দেখানো যাবে না, এই বেটা লেংটু আছে।
আমি এখন এই যে, তো তোমরা কারা কারা ভুট্টা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভুট্টা খেতে অনেক ভালো লাগে, পোড়ানোর জন্য খাওয়া হয় না, তাই জেঠিমা দায়িত্ব নিয়েছে পুরি দেওয়ার, তাই যে পুরি দিয়েছে, বললাম খাও, বললাম আমার দাঁত নেই, আমি এখন এ খাবো, তোমার কি বলে বেদানা। আর আমি এখন হচ্ছে যে রান্না করবো, তো চলো করে ফেলি, খেয়ে মানে এখন আপাতত খেয়ে ফেলি, পরে করবো।
তো দেখো আমি তো এখানে কাজ করতে বসে গেছি, আর আমার ছেলে তো বুঝতেই পারছো বিশাল ব্যস্ত মানুষ, 24 ঘন্টা ফ্রি থাকে, তো ওকে তো কিছু একটা কাজ করতে হবে। তাই ও ওই চিল্লামিল্লি করছে, খেলনা নিয়ে খেলা করছে, আর জেঠিমা ওখানে বসে বসে পাশে বেদানা খাচ্ছে। আমার ছেলে সেই অর্ধেক বেদানা রেখে দিয়েছিল, আমি এসব বেদানা খেতে ভালোবাসি না, তাই জেঠিমাকে বললাম তুমি খেয়ে নাও। তাই জন্যই জেঠিমা ওই বেদানাটা খাচ্ছে, আমি কাজ করছি। আর রুদ্র তো তোমরা দেখতেই পাচ্ছ, ও তো একটা বিজি মানুষ, বললে আমি কী কাজ করছে দেখো নাও তোমরাই। তো এখন আমি দেখো রান্না করতে চলে এসেছি। তো তাড়াতাড়ি করে দেখো এখানে অল্প একটু তরকারি রান্না করে নিলাম। রান্না টান্না করার পরে আর এই যে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে এখন কি করছি দেখো, তোমরাই দেখে নাও আমি কি করছি।
ক্লিপ নাচছে তো সারা।
দেখো রুদ্র এখন দেখো একা একা তো দাঁড়াতে পারছে, আমার চুল ছিঁড়ে দিচ্ছে, একা একা তো দাঁড়াতে পারছে। একটু আগেই দেখলে একা একা, আগের দিন একদিন বসে একা একা বসেছে, আজকে দেখি বারবার একা একা বসে যাচ্ছে উঠে উঠে। ওটা আমি ভিডিও করব। এ বাবু অত ভালোবাসতে হবে না রে, তুই শোন, আমি একটা কথা বলছি তো, এই ক্লিপটা নেবে দেখ।
হুম।
ও শুধু আজকে একা একা আমাকে এই দেখো ধরে দেখো ধরে ধরে দাঁড়িয়ে যাচ্ছে, এই দেখো এই দেখো ধরে ধরে দাঁড়িয়ে যাচ্ছে, আর একা একাই বসে যাচ্ছে, এইভাবে করতে করতে একা একাই বসে যাচ্ছে। কি হচ্ছে বাবু?
ওই যে ওটা নেওয়ার জন্য আগে করছে।
এনে না, ও ফোনটা ছেড়েছে ওই জন্য অমনি করছে, ফোনটা দেখবে, দেখো ফোন দেখবে, সোজা ফোন তো সোজা দিকে দেখতে হবে।
ও।
দেখ কি করে পড়ে যাচ্ছে, কি করছে দেখো কি করছে, একদম একদম লাফিয়ে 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 11টা বেজে গেছে, এখন এই সব করে যাচ্ছে। ও এখন দাঁড়াতে পেরে গেছে, মজা পেয়ে গেছে, শুধু আমাকে ধরে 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 দাঁড়িয়ে যাচ্ছে, শুধু ধরে ধরে দাঁড়িয়ে যাচ্ছে। বাবু লাগছে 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 বাবু, ছাড়,
ও হাত কেটে যাবে।
তো ছাড় বলেছি কিন্তু আমি, ছাড়।
হ্যাঁ হ্যাঁ।
আমি কিন্তু পটাশ করে একটা দেবো কিন্তু। আহ আহ দেখো সেই 11টার সময় আমি তোমাদের এখানে ভিডিও করলাম, তখন 11টা বাজে। এখন দেখো বাড়ি থেকে একটু কাজ বাজ করে এলাম, দেখো এখন 12টা বাজে। এখনও দেখো কি করছে দেখেছো, পুরো দেখেছো কি অবস্থা করছে দেখো।
হামলা করছে পুরো,
বাবু এরকম করে না, এ কি ছি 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 ছি, দেখছো
পুরো হামলা।
কিরকম ভদ্রর মতন সেজে আছে, কেমন ভদ্র সেজে আছে,
হ্যাঁ, দেখো মনে হয় কিচ্ছু জানে না।
কিছু জানো ভাজা মাছটা উল্টে খেতে জানে না। কত ভদ্র, এরম ভদ্র বাচ্চা পৃথিবীতে দুটো হবে, কেউ দেখলে কি বলবে, কত ভদ্র কত ভদ্র, কিন্তু কি যে এসে আমি জানি।
আমরা যে বলছি মনে করবে কি বলে।
ওঠ। ওঠ। হ্যাঁ, ভাবে আমি আমার খারাপ বলি। এই যে কী দুষ্টু করে বাড়িতে মধ্যে সে একমাত্র আমি জানি। আর আজকে আবার একটু বসতে শিখেছে, তো তখনই বললাম দাঁড়াতে পারছে, বসতে, আরও জ্বালাতন করছে, আরও মানে কী যে বলবো আর তোমাদের বলার মতো নেই। তা কী করবো আমি জানি বলে এখন শুয়ে পড়ি, একটু ফোনে কাজ আছে, ফোনে কাজটা করে নিই, করে ঘুমিয়ে পড়বো। এখন বাজে ঘড়িতে 12টা 5। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমার রুদ্রাংশকে সবাই একটু আশীর্বাদ করে যেও, ভালোবাসা দিও। আর যদি আমার ভিডিওটা তোমাদের খুব ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে, খুব ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে।
হ্যাঁ, ভালো।